হ্যাঁ, গুড গুড গুড। হ্যাঁ, এই তো এবার জমছে। ওকে, যাই ভালোর জন্যই হয়। তো এবার এখন আমরা আমাদের প্রতিযোগীর সাথে আমরা এখন খেলবো বল শূন্যে রাখা। তো লাস্ট পর্যন্ত এখানে যে মিস করবে তারা বাদ হইতে থাকবে। সবাই খেলার রুলসটা শুনে নেন। সেটা হচ্ছে যে মিস করবে বা রিসিভ করতে পারবে না বা পাস দিবে, এমন হবে যেটা মনে করো আরেকজন রিসিভ করার মতো না, তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। লাস্ট পর্যন্ত যে হচ্ছে এখানে সার্ভাইভ করবে সে হবে আমাদের উইনার। আর বল নিচে পড়া যাবে না, বলটাকে শূন্যে রাখতে হবে। সো দেখা যাক আমাদের এই চ্যালেঞ্জের উইনার কে হয়। তো রাজা, তুমি শুরু করে দাও। 3, 2, 1, স্টার্ট।
এই সরো, আরে সরো।
মোশাররফ, তুমি আউট।
এ ভাই, এরা বাচ্চা
আস্তে আস্তে ইয়া হবে, ক্লোজ হবে।
চালাইতেছি আমি। এটা বলতে যত বইতে সমস্যা। হ্যাঁ, আবুল রেডি। এটা হইতে পারতো, এটা নিতে পারতো। আচ্ছা, এটা যে
এটা ভাই আপনি আউট।
ভালো লাগছে, ভালো লাগছে।
এটা আপনার রিসিভ করার মতো ছিল।
গ্যাপটা যেটা নিয়ে মারুক না, গ্যাপ তো গ্যাপ, ঠিক আছে। আচ্ছা, রেডি নাকি?
হ্যাঁ, গুড গুড, তালে তালে। হ্যাঁ, আছে।
কইরা তাকলে।
নাইস ট্রাই।
আচ্ছা
পরে কে দিবা দাও।
রাজ ভাই,
হ্যাঁ, এই তো রিসিভ কইরা পরে বলটা আরেকজনকে দাও না, তোমরা তো ওয়ান টাচে ওয়ান টাচে খেলতাছো।
আফজাল আইবরা আইবরা আইবরা।
যাও আউট ভাইয়া, সরি।
এই জায়গাটা বেশি গ্যাপ, এই জায়গাটা মধ্যে একটা মানুষ।
হ্যাঁ,
ও বল আবুলের
তোমরা কি? হ্যাঁ, গুড গুড গুড। হ্যাঁ, এই তো এবার জমছে। ওকে, যাই যা হয় ভালোর জন্যই হয়। তো এবার হ্যাঁ স্টার্ট। না না না, এটা কাঞ্চন মিস করছে, কারণ আমি তো প্লেয়ার না।
এই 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 পিছে এই।
এটা গ্যাপে দিয়া দিল।
আমার ডাল ভাই গলাইছো ভাই, আমার ডাল ভাই। ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, গুড।
এটা চ্যাম্পিয়ন আমাদের কাকু।
সোহেল ভাই নাইস ট্রাই। সোহেল ভাই এটা ছাইরা দিলেও পারতো, তাইলে তুমি আউট হয়ে যেতা। সোহেল ভাই তোমারে সেভ করছে, সোহেল ভাইরে তুমি খাওয়াই দিও রাতের বেলা।
না, এটা কিন্তু আমি যেটা বলি, রোলস তো রোলসে, ঠিক আছে, হ্যাঁ, ডেট, তবে সে কিন্তু এটা ইয়ে করছে, কারণ এটা তো ব্যালেন্স করতে হইব।
আমি তো এটাই বললাম, সোহেল ভাই যদি এটা ছাইরা দিত,
না, এভাবে ছাইরা দিলে তো এটা কেমন হয়? সে তো রিস্ক নিছে।
না না, ছাইরা দিত, কারণ সে তো রিস্ক নিছে, যেহেতু টাচ দিয়া দিছে সেহেতু সে এটা আর কিছু করার নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
তোমার যদি মনে হয় যে এটা তোমার বল না, তো তুমি ছাইরা দিবা। মহিবুর, nice try, start, good. Raju, nice try.
বলো পাতলা রাজুরে হেল্প করার মতো নাই।
Last three, last three, যে লাস্ট পর্যন্ত যাবে সে হবে উইনার। এক,
রনি ভাই জিতবে এটা।
হ্যাঁ,
টেকনিক। এটা কিছু করার নাই, কিছু করার নাই। তুমিও তো তোমার মেমোরিতে দুইবার টেকনিক করছো যে তুমি চালাইছো, ঠিক আছে?
আমার ব্যাগ কই? আমাদের বল শূন্য রাখার যে কম্পিটিশন, এটার উইনার হইছে রনি। রনির জন্য একটা জোরে তালি হয়।
ইয়ে!